আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। মধ্যপ্রাচ্যের সংঘাতের ইতিহাস যত পুরনো, সেখানে আগ্রাসন ও প্রতিরক্ষা পাল্টা ইতিহাসও ততদিন ধরে গড়ে উঠছে। ফিলিস্তিনি সংগ্রাম, ইসরায়েলের সামরিক পদক্ষেপ, ইরান ও আরব জোটের প্রতিক্রিয়া সব মিলে এই অঞ্চলটি গত অর্ধ শতাব্দী ধরে পৃথিবীর সবচেয়ে অগ্নিগর্ভ অঞ্চলে পরিণত হয়েছে। তবে এবার যে প্রযুক্তিগত অগ্রগতির কথা শোনা যাচ্ছে তা শুধু সামরিক শক্তির পাল্টা বদল নয়, বরং যুদ্ধের ভবিষ্যৎ চেহারা কেমন হতে পারে সেই প্রশ্ন জাগছে। হ্যাঁ, বলছি ইসরায়েলের নবগঠিত আয়রন বিম বা লেজার এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি ঘোষণা দিয়েছে, বিশ্বের প্রথমবারের মতো উচ্চ ক্ষমতা লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করতে যাচ্ছে তারা। এটি কার্যত প্রচলিত এয়ার ডিফেন্স সিস্টেমের ধারণা বদলে দিতে পারে। কেন? কারণ এতদিন প্রতিরক্ষার জন্য ব্যবহার হতো আয়রন ডোম বা ডেভিডসিং এর মতো মিসাইল ভিত্তিক প্রযুক্তি। প্রতিটি প্রতিরক্ষামূলক মিসাইল ছুটতে খরচ হতো কয়েক হাজার মার্কিন ডলার। অন্যদিকে আয়রন বিমের প্রতিটি লেজার শটের খরচ হতে পারে মাত্র কয়েক ডলারের মতো। এই বিশাল ফারাক যুদ্ধ অর্থনীতিকে আমূল পাল্টে দিতে পারে। তাছাড়া লেজারের গতি আলোর গতির কাছাকাছি। শত্রুর রকেট, মর্টার শেল বা ড্রোন শনাক্ত করার পর সেটিকে ভেদ করতে সময় লাগে সেকেন্ডেরও ভগ্নাংশ। অর্থাৎ যেখানে প্রচলিত সিস্টেম প্রতিরোধ করার সম্ভাবনা প্রায় অসম্ভব অসম্ভব ছিল, সেখানে আয়রন বিমের দৌলতে প্রতিরোধ আরও নির্ভুল এবং কার্যকর হয়ে উঠছে। এখানে ব্যবহার করা হচ্ছে অ্যাডাপটিভ অপটিক প্রযুক্তি, যা দূরত্ব যতই হোক টার্গেট ফোকাসের ক্ষমতা হারায় না। সাধারণ কথা হলো, এটি কার্যত শত্রুপক্ষের সস্তা ড্রোন বা রকেটকে চোখের পলকে ধ্বংস করে দিতে সক্ষম। কিন্তু প্রযুক্তি মানেই কেবল প্রতিরক্ষা, সেখানে আসল জটিলতা। ইসরায়েল যে অবস্থায় আছে সেটিকে বিশ্লেষণ করলে দেখা যায়, এই রাষ্ট্র দীর্ঘদিন ধরে তার প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোর সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত, বিশেষ করে ফিলিস্তিনি, হিজবুল্লাহ নিয়ন্ত্রিত লেবানন এবং ইরান। ইরান সাম্প্রতিক মাসগুলোতে সরাসরি তেলআবিব সহ ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালাতে সক্ষম হয়েছে। আয়রন ডোম বা এয়ার সিস্টেম সব প্রতিরক্ষা বল কখনো কখনো ব্যর্থ হয়েছে, যার মানে হলো ইসরায়েলকে নতুন প্রতিরক্ষামূলক সমাধান বের করতে হচ্ছিল। কিন্তু এবার যখন সেই সমাধান হাতে আসে, তখন কি ইসরায়েল কেবল প্রতিরক্ষা করবে, নাকি একে ভিত্তি করে তারা তাদের আঞ্চলিক আধিপত্য আরও শক্ত করবে? বিশ্লেষকরা আশঙ্কা করছে, অতিরিক্ত নিরাপত্তা আত্মবিশ্বাস হয়তো ইসরায়েলকে বাড়তি আগ্রাসী প্রকল্পে ঠেলে দিতে পারে, বিশেষ করে গাজা, লেবানন অথবা সিরিয়ার যেসব সামরিক অভিযান চালায় তার গতি বাড়তে পারে। এখানে দ্বিতীয় একটি আশঙ্কা দিক আছে, যখন কোনো দেশ এমন এক গেম চেঞ্জিং অস্ত্র মোতায়েন করে, আশেপাশে প্রতিদ্বন্দ্বিতা ও তার পাল্টা প্রযুক্তি উন্নয়ন ঝুঁকে পড়ে।
উদাহরণস্বরূপ, আয়রন বিম যেহেতু আলোর গতির মতো দ্রুত ধ্বংসাত্মক ক্ষমতা রাখে, তাই ইরান হয়তো এখন আরও উন্নত ড্রোন প্রযুক্তি, স্টেলথ রকেট বা সাইবার সংক্রান্ত আক্রমণ কৌশলের দিকে ঝুঁকবে। ফলত মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র হবে। আর আমরা জানি, যখন অস্ত্র প্রতিযোগিতা বেড়ে যায় তখন কূটনীতির পিছনে পড়ে থাকে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে দীর্ঘদিন ধরে সামরিক সহায়তা দিয়ে আসছে। তাই আয়রন বিম প্রযুক্তি হয়তো কেবল ইসরায়েলের সীমিত থাকবে না, আস্তে আস্তে এটি ন্যাটো বা পশ্চিমা প্রতিরক্ষা ব্যবস্থা অংশ হয়ে উঠতে পারে। অন্যদিকে রাশিয়া বা চীন চোখ বুজে বসে থাকবে না, তারা হয়তো নিজের লেজার প্রযুক্তি গবেষণা আরও গোপনে এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ একটি দেশের নতুন প্রযুক্তির ঘোষণা শেষ পর্যন্ত পুরো গ্রহের সামরিক ভারসাম্য ঝুঁকিয়ে দিতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ মাত্রা হলো যুদ্ধ অর্থনীতি। সামরিক ব্যয়ের গাণিতিক হিসাব বদলে দিতে পারে আয়রন বিম। যেখানে আগে একটি রকেট আটকাতে ইসরায়েলের খরচ হতো কয়েক হাজার ডলার, সেখানে একই কাজ এখন হবে অতি সামান্য খরচে। এর অর্থ সাশ্রয় মানে দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থনৈতিক সামর্থ্য বাড়বে ইসরায়েলের। কিন্তু শত্রুপক্ষের দিক থেকেও তা তাৎপর্য আছে। তারা বুঝবে একের পর এক সস্তা রকেট ছুড়ে ইসরায়েলকে অর্থনৈতিকভাবে চাপে ফেলার কৌশল আর আগের মতো কার্যকর থাকছে না। ফলে তাদের বাধ্য হতে হবে নতুন ও জটিল আক্রমণ কৌশল উদ্ভাবন করতে। এখানে বিশ্লেষণ শেষ হয় না, সবশেষ থাকে মানবিক ও নৈতিকতার প্রশ্ন। যুদ্ধক্ষেত্রে সফল প্রতিরক্ষা গোটা জাতিকে নিরাপদ রাখতে পারে, সেটা সত্যি, কিন্তু প্রতিটি নতুন প্রতিরক্ষা সাফল্যের পর ইসরায়েল সাধারণত প্রতিক্রিয়া দেখিয়ে আরও আক্রমণাত্মক নীতির মাধ্যমে। ফিলিস্তিনিরা কিংবা লেবাননের সাধারণ মানুষ প্রায়শ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এসব আগ্রাসনের কারণে। তাহলে কি প্রযুক্তি এই সাফল্য শেষ পর্যন্ত শান্তি বয়ে আনবে, নাকি এটি মানবিক সংকটে আরও দীর্ঘস্থায়ী করবে? সংক্ষেপে বলা যায়, আয়রন বিম কেবল একটি অস্ত্র নয়, এটি আসলে ভবিষ্যতের যুদ্ধ প্রযুক্তির প্রতীক। এটি দেখাচ্ছে কিভাবে লেজার ভিত্তিক সমাধানগুলো একসময় সিনেমার পর্দা থেকে বাস্তবে মিশে যাচ্ছে। তবে একসাথে এটি একটি সতর্ক সংকেতও, কারণ প্রতিরক্ষার নামে এই প্রযুক্তি যদি আগ্রাসনের হাতিয়ার হয়ে ওঠে, তবে আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি সৃষ্টি হবে। অতএব প্রযুক্তি এখানে একদিকে অন্তর্ভুক্তপূর্বক সম্ভাবনা তৈরি করছে, অন্যদিকে শঙ্কার বীজও বপন করছে। ভবিষ্যৎ ইতিহাস বলে দেবে আয়রন বিম আসলেই শান্তির আলো নিয়ে এলো নাকি নতুন সংঘাতের অগ্নিবিম হয়ে উঠল। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।